Good morning KACHER BONDHU ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন আগের থেকে অনেক ভালো আছি। তো এখনো ব্যথাটা রয়েছে, হাতে পায়ের ব্যথাটা রয়েছে আর উইকনেস রয়েছে। ব্যথা মানে অসম্ভব ব্যথা, বা মানে সহ্য করার মতো না, পা ফেলতে পারছি না। ছাদে টাদে সব যাওয়া বন্ধ, মানে ঘরের থেকে বাইরে যাওয়াই বন্ধ একদম। এই করে আর কি দিন কাটছে। কিন্তু তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরতে হবে, এইভাবে তো থাকা যায় না। মেয়েটাও আবার অসুস্থ হয়ে পড়েছে, ওরও একই অবস্থা আমার মতো। তো যাই হোক, তো আমি ভাবছি আর এক দুদিনের মধ্যে থেকে শপে যাওয়া শুরু করব। একদম গাড়ি করে গিয়ে একদম শপের সামনে গিয়েই নামবো, আবার ওখান থেকে বাড়ি আসবো। আর এইভাবে খুব অসুবিধা হচ্ছে, দিদিরও অসুবিধা হচ্ছে, আমারও আর ভালো লাগছে না ঘরের মধ্যে বসে থাকতে। চলো দেখা যাক কি করে কি হয়, তার সঙ্গে থাকো, দেখো সারাটা দিন কীভাবে আমি কাটাই। দেখো ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তারপরে চা নিয়ে বসেছি, চা আর বিস্কিট। তো চাটা খেয়ে নিই, র চা। তো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে কুটুসকে খেতে দেবো। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন কুটুসের খাবার নিয়ে বসেছি। কুটুসের খাবার করা হয়ে গেছে, খাবারটা ওকে দেবো। দেখো নাম বলেছি তো সেই জন্য ঘুরে তাকাচ্ছে। বেচারির খিদেও পেয়ে গেছে, কিন্তু আমি তাড়াতাড়ি একদম উঠতেও পারছি না, তাড়াতাড়ি করে কিছু করতেও পারছি না। কোনো রকমে এক হাতে করে দিচ্ছি, কারণ প্রচণ্ড হাতেও ব্যথা, একদমই পেরে উঠছি না। আমি যদিও দেই না, খুব কম। আমি এই শরীর খারাপ হওয়ার পর থেকে মেয়েই দেয় খেতে। তো দেরি করে উঠছি বলে সেই জন্য দেরি হচ্ছে ওকে খেতে দিতে। আর মেয়ে ঘুম ঘুমাচ্ছে এখনো, এখনো ওঠেনি। এই যে দেখো ওষুধটা এরকম লাড্ডুর মতো করে ওকে খাওয়াতে লাগে। তো যাই হোক, ও খাক, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আবার অন্য দিকে যাব। যদিও কাজ করার আমার সেরকম ক্ষমতা নেই, তবুও আর কি। নিয়ে বসেছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রুটি আর পাঁচমিশালি তরকারি।
প্রথম চার দিনে যা ভূমিকা কৃষকের ছিল তা নক্কারজনক বলল কম।
নমিতাকে আমি বলেছিলাম একটু অন্যরকম কিছু করতে, এক খেয়ে জল খাবারটা খেতে ভালো লাগছে না। খুব ভালো হয়েছে তরকারিটা। চলো ব্রেকফাস্টটা করে নিই।
দেখো গাছে কত ফুল ফুটেছে, নমিতা পেড়ে এনে দিয়েছে, তাই আমি একটু ফটো তুলে রাখলাম। আর নমিতাই আমাকে বেশ মনে করিয়ে দেয় ফটো তোলার কথা। তাহলে এবার স্নানে যাব, স্নান করে পুজো দিয়ে তারপর একটু রেস্ট নেব। দেখো স্নান করেছি, আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, প্রায় পনেরো দিন বাদে। হাঁপিয়ে গেছি, পারছি না আর। বেরিয়ে পুজো সারলাম, পুজো সেরে এসে বসেছি, আর শরীরে শক্তি নেই। এবার একটু রেস্ট নেব। কি যে হয়েছে আর কি যে হচ্ছে কিছুই জানি না, একদম পারছি না, ভীষণ ক্লান্ত শরীর। সকালবেলা উঠেছি অনেক দেরি করে ঘুম থেকে, তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে ঠাকুরটা পুজো করে নিলাম। এখন একটু আবার রেস্ট নেবো, রেস্ট নিয়ে উঠে তারপরে আবার কি করি দেখি। চলো সঙ্গে থাকো তাহলে। বেশিক্ষণ কোনো কিছুই পেরে উঠছি না, দাঁড়াতে পারছি না, হাঁটতে চলতে পারছি না, এত শরীর খারাপ। দেখো তখন তো হাঁপিয়ে গেছিলাম পুজো সেরে, তাই ফটো আর তোমাদের দেখাতে পারিনি। এখন একটু রেস্ট নিয়ে উঠে তোমাদের তাই ঠাকুরের আসনটা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো। গাছের ফুল, কেনা ফুল দিয়ে একদম ভর্তি ফুল ফুটেছে আজকে, দারুণ লাগছে, অপূর্ব লাগছে। এসছি একটু রান্নাঘরে, নমিতা রান্নায় ব্যস্ত। চলো আমি আমরা ভেতরে যাই, বেশিক্ষণ তো পারি না, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো নমিতা কি রান্না করছে। আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি, নমিতা বিরিয়ানি রান্না করেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম সেটা। একঘেয়ে খাবার খেতে খেতে একদম মুখ পচে গেছে, তাই নমিতাকে আজকে বলেছিলাম বিরিয়ানি করতে, একদম মানে নন স্পাইসি করে, তা করেছে। বিরিয়ানিটাও ভালোই করে, আমের চাটনি আর পায়েসেই আমাদের লাঞ্চ রয়েছে আজকে। লাঞ্চ করে নি, করে একটু রেস্ট নেব। চলো তাহলে সঙ্গে থাকো। দেখো চা নিয়ে বসেছি, চা নিয়েছি, বিস্কিট আর এটা নিয়েছি, এটা বেশ ভালো লাগছে খেতে।
ঘরে বসে বসে একদম বোর হয়ে যাচ্ছি, যে করার নেই, আর অসুস্থতা যেন ছাড়ছে না। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
অর্থাৎ ডাক্তার নাইয়া বলছেন যে এখন উনি যেরকম স্টুডিওতে আছেন সেরকম ওনাদের যে বডি তারা আলোচনা করছে যে সুপ্রিম কোর্টের এই যে একেবারে নির্দিষ্ট সময় আগামীকাল পাঁচটার মধ্যে কাজে ফেরার আহ্বান, সেটা নিয়ে সংগঠন এবং জুনিয়র ডাক্তাররা যারা কর্মবিরতি পালন করছেন তারা কি ভাবছেন, যে মুহূর্তে সিদ্ধান্ত হবে সবার আগে আপনাদের আমরা জানাবো।
চাটা খেয়ে একটু বসে আছি, বসে একটুখানি টিভি দেখছি, খবর আর কি শুনছি। আবার হাত পায়ে খুব ব্যথা, জানি না কতদিন লাগবে সুস্থ হতে, অনেকগুলো দিন হয়ে গেল, অনেক দিন।
কিন্তু আমি এখান থেকে আমার পরবর্তী অংশে যাব, যেটা মুখ্যমন্ত্রী আজ একটা সাংবাদিক সম্মেলন করেন, সেখানে তিনি স্বাস্থ্য সচিবকে নারায়ণ স্বরূপ নিগম তাকে রিপোর্ট দিতে বলছেন।
দেখা যাক। চলো একটু টিভি দেখি, তারপর আবার পরে ফিরে আসছি।
তিনি।
টিভির খবর শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠেছি। এবার খাওয়া দাওয়া করবো, করে তারপরে রেস্ট নেবো। শুয়ে বসেই রয়েছি, মানে পারছি না বেশিক্ষণ, আর একটু শুলেই ঘুমিয়ে পড়ছি। আর ভীষণই ক্লান্ত, একদম ভালো লাগছে না আর। চলো আর খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো এখন শোয়ার পালা, শুয়ে পড়বো। তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, সেই ওই বেলাতেও ওই বিরিয়ানি খাওয়ার লোক আসার কথা ছিল, আসেনি। এবার কী করবো, সেগুলোকে ফেলে দেবো, সেই জন্য আর কিছু করাইনি। ওকে দিয়ে ওই বিরিয়ানি এবারে ওই বেলাও খেয়ে নিলাম। তো এই আর কি। আর শরীর ভালো লাগছে না একদম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো বেশি বেশি করে। আর তোমাদের সাপোর্টটা খুব দরকার, যেটাই সাপোর্টটা একদম ঠিক করে পেয়ে উঠছি না। জানি না হয়তো তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না। সবটাই তো চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করা, তোমাদেরকে দেখানোর। কোথাও যেতে পারছি না, কারণ ঘরে একদম বন্দি। সাধারণ একটা মোবাইল ধরারও শক্তি নেই আমার। এই আর কি, এর মধ্যেই যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর KACHER BONDHU ADITI চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো বন্ধুরা, গুড নাইট। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।